আজ রবিবারের বিকেল। তারানাথের বাড়িতে আসর প্রায় জমে উঠেছে। আমি আর কিশোরী মোড়ের তেলেভাজার দোকান থেকে যে গরম গরম বেগুনি আর ফুলুরি কিনে এনেছিলাম, তার প্রায় সবটাই নিজেদের পেটে চালান করে এখন শুধু কয়েকটা শালপাতা ঘরের এদিক ওদিক পড়ে আছে।
কাকাবাবু, আপনাদের চা এনেছি।
তারানাথ একটা তৃপ্তির ঢেকুর তুলে বলল, হ্যাঁ মা, এইখানে রাখ। সত্যি কিশোরী, তেলে ভাজাটা কিন্তু খাসা ছিল। খাবারের স্বাদ নির্ভর করে মনের অবস্থার উপরে। আজ আপনি দিব্যি খোশ মেজাজে আছেন, মাথায় তেমন চিন্তা নেই, তাই অমন মনে হচ্ছে। কিন্তু ওই দুশ্চিন্তায় থাকলে দেখবেন মন্ডা মিঠাইও মুখে রুচবে না। তারানাথ সুরুত করে চায়ের কাপে একটা চুমুক দিয়ে বলল, কথাটা সম্পূর্ণ সত্যি নয় কিশোরী। এই প্রসঙ্গে রামদুলাল মিত্রের বাড়ির রাজকীয় আতিথেয়তার কথা মনে পড়ে যায়। সে এক এলাহি ব্যাপার। নতুন কোনো গল্পের আঁচ পাচ্ছি বলে মনে হচ্ছে। হোক না তাহলে ঠাকুরমশাই। তারানাথ কিছুক্ষণ চুপ করে থেকে বলতে শুরু করল, বছর 20 আগের কথা। তখন আমি আদ্যপান্ত সংসারী মানুষ। মাঝে মধ্যে হাতে দেখি, কবজ দেই, এতেই আয় রোজগার মন্দ হয় না। কিন্তু উল্টো দিকে সে ধন সঞ্চয়ও করে উঠতে পারি না। ঠিক যেমনটা মধুসুন্দরী দেবী বলেছিলেন, অন্যের অভাব থাকবে না ঠিকই, কিন্তু ধনীও হতে পারবো না কখনো। এমনই একদিন সকালে ঘরে বসে আছি, হঠাৎ বাইরে থেকে খসখস জুতোর শব্দ কানে এলো। অনুমান করে বুঝলাম শব্দটা আমার ঘরের ঠিক বাইরেই শোনা যাচ্ছে। দেখলাম একজন মাঝবয়সী ভদ্রলোক প্রায় হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলেন। মাথায় কাঁচা পাকা চুল, বেশ বলিষ্ঠ ধাঁচের মাঝারি গড়ন, পরনে দামি ধুতি, খদ্দরের গিলে করা পাঞ্জাবি, তাতে সোনার বোতাম, ডান হাতের আঙুলে পাথর বসানো বেশ কয়েকটা দামি আংটি। মোটের উপর এক নজরেই বুঝতে অসুবিধে হয় না মানুষটির মধ্যে বড় লোকের ছাপ আছে। নমস্কার, আপনি কি তারানাথ জ্যোতিষার্ণব? আগে হ্যাঁ, বলুন কি দরকার? আগে শান্ত হয়ে বসুন।
আমার নাম রামদুলাল মিত্র। কলকাতার বড়বাজারে সামান্য ব্যবসাপাতি আছে, কিন্তু ইদানিং বড্ড বিপদে পড়েছি। যদিও কোনো কিছুই আপনার অজানা নয়। বুঝলাম লোকটি আমার ক্ষমতা যাচাই করতে চায়, অর্থাৎ সে তার বিপদের কথা আমার মুখ থেকে শুনতে ইচ্ছুক। একটু হেসে বললাম, বিপদ তো আপনার একটা নয়, তিনটে দেখতে পাচ্ছি। প্রথমত আপনার কিছুদিন যাবৎ ব্যবসা একটা বড়সড় ধাক্কা খেয়েছে। দ্বিতীয়ত টাকা ধার দেওয়া বন্ধ করুন। আর তৃতীয় সমস্যা কিছুটা গুরুতর, আপনার বসতবাড়ি সংক্রান্ত কোনো গোলযোগে পড়েছেন বা পড়বেন। অসাধারণ আপনার ক্ষমতা ঠাকুরমশাই। খুলে বলুন সবটা। ছোটবেলা থেকে বড় কষ্টে মানুষ হয়েছি। বাপ মা মরেছে সেই কোন কালে। কুলিগিরি করে মোট বয়ে কোনো রকমে অল্প অল্প করে পয়সা জমিয়ে একটা ব্যবসা দাঁড় করাই। প্রথম জীবনে থাকার জায়গা ছিল না, কখনো কখনো রাস্তায় শুয়েও রাত কাটিয়েছি। যদিও কলকাতায় আজও আমার নিজের বাড়ি বলতে কিছুই নেই। গত বছরের শেষের দিকে এক দালাল মারফত রাজবলহাটের কাছে এক গ্রামে খুব ভালো একটা বাড়ির সন্ধান পাই। সেখানকার জমিদার বাড়ি খুব বেশি ঝকঝকে না হলেও মোটামুটি বাসযোগ্য। দর করে বাড়িখানা কিনেই ফেললাম। অনেক সাধের নিজের বাড়ি আমার, কিন্তু সেই বাড়িতে থাকাই এখন আমার দায় হয়ে উঠেছে। কেন বলুন তো? আগে বাড়িটায় অপদেবতার দৌরাত্ম্য আছে। বাড়ি কেনার কিছুদিন পর আমি সপরিবারে সেখানে থাকতে গিয়েছিলাম। প্রথম দিন আমার স্ত্রী অস্বাভাবিক কিছু একটা দেখে রাতে জ্ঞান হারান। পরে জানতে পারি জানালার কাছে কি নাকি একটা ছায়া দেখেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, দোতলার জানলায় কোনো খাঁজ বা কার্নিশ নেই। পরদিন সন্ধ্যায় আমার বড় ছেলে শশীদুলাল একটু বাড়ির পেছনটায় গেছিল। সেখান থেকে সে পড়িমড়ি করে ছুটে এসে খবর দেয় কোনো এক মেয়েলি গলায় নাকি কান্নার শব্দ ভেসে আসছে। প্রথমটায় তেমন আমল দেয়নি, পেছন দিকটা ঝোপ জঙ্গলে ভরা। চাকর বাকর নিয়ে খোঁজ করতে গেলাম। কি বলবো ঠাকুরমশাই, ফেরার পথে আমিও শুনেছি সেই কান্নার শব্দ। এক স্ত্রীলোকের গলা, আকুল কণ্ঠে কেঁদেই চলেছে, খুব কষ্টের কান্না। এরপর যতদিন ছিলাম প্রায় প্রতিদিনই সন্ধেবেলায় শুনেছি সেই কান্নার শব্দ।
এতগুলো টাকা খরচ করে কেনা বাড়ি, আপনি একটা কিছু ব্যবস্থা করুন ঠাকুরমশাই। আমাকে একবার নিয়ে যেতে পারবেন সেই বাড়িতে? হ্যাঁ, অবশ্যই। কবে যাবেন বলুন? পরশু সকালে। রাজবলহাট থেকে মাইল দূরে মতিপুর গ্রাম। বিকেল 3টে নাগাদ গিয়ে পৌঁছলম সেখানে। নিতান্তই পাড়াগা, কিন্তু বাড়িখানা দেখবার মতো। বিরাট দোতলা বাড়ি, একটা বারবাড়ি, একটা ভিতরের মহল, সব মিলিয়ে প্রায় 23-24খানা ঘর। বাড়িতে ঢুকতেই আমার কেমন যেন নিজের মধ্যে একটা চাপা অস্বস্তি হতে লাগল। তবে সেটা যে ঠিক কি তা বলতে পারবো না। চারিদিকের বাতাস যেন এ বাড়ির চৌহদ্দির মধ্যে এসে আর বইছে না, একটাও পাখির ডাক নেই। জামা কাপড় বদলে আমি, রামদুলালবাবু আর শশী এসে বৈঠকখানায় বসলাম। সাথে সাথে চাকর এসে এক থালা খাঁটি ঘিয়ে ভাজা লুচি, আলুর দম, বড় বড় জোড়া সন্দেশ, ছানার মুরকি রেখে গেল। খাওয়া শেষে রামদুলাল বলল, কিছু বুঝলেন ঠাকুরমশাই? বাড়িটায় কি সত্যি কোনো দোষ আছে? এক্ষুনি কিছু বলা মুশকিল, আজ রাতটা দেখি। সন্ধ্যের অন্ধকার গাঢ় হতেই আমার কানে এলো সেই কান্নার শব্দ, আর তৎক্ষণাৎ আমার সামনে বসে থাকা রামদুলালের মুখখানা রক্তহীন ফ্যাকাশে হয়ে গেল। ওই ওই শুনছেন ঠাকুরমশাই, সেই কান্না। কান্নাটা শুনে মনে হলো কোথা থেকে যেন ভেসে আসছে এক করুণ কান্নার শব্দ, যেন খুব কষ্টে গুমড়ে গুমড়ে কাঁদছে। তারপর চাকরের কাছ থেকে একটা লণ্ঠন চেয়ে আমি গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু অনেক চেষ্টা করেও সেই শব্দের উৎস খুঁজে পেলাম না। এক এক সময় মনে হচ্ছিল যেন চারদিক থেকেই শব্দটা আসছে। বৈঠকখানায় ফিরে আসতেই কান্নাটা থেমে গেল। রাতে পুজোর পরাতের মতো বড় বগি থালায় সরু ছড়াই পাখির নখের মতো চালের ঘি ভাত, ভেড়ার মাংসের কোরমা, রুই মাছের কালিয়া, 3-4 রকমের মিষ্টি দিয়ে আহার সারার পর ঘরে শুতে গেলাম।
পরদিন সকাল ৮টা নাগাদ বৈঠকখানায় বসে আছি, আর রামদুলাল বাবু গেছেন স্নানে। শশী বাড়িতে নেই, বিকেলে ক্ষীর দিয়ে কি একটা খাবার তৈরি হবে, তাই সে গিয়েছে খাঁটি দুধের খোঁজে। বাড়ির ডান দিকের কোণে বারান্দার শেষে খুব সুন্দর একটা স্নানের ঘর আছে। জমিদার কোনো এককালে শখ করে বানিয়েছিলেন হয়তো। তার মেঝে সাদা পাথরে বাঁধানো, বুক অবধি দেওয়াল মোজাক করা। চাকর সকালে পুকুর থেকে স্নানের জল তুলে এনে রেখেছে। হঠাৎ দরজার কাছে একটা আওয়াজ শুনে দেখি রামদুলাল বাবু ঘরে এসে দাঁড়িয়েছেন। তার মুখ ভয়ে বিকৃত, ঠকঠক করে কাঁপছেন। স্নান করতে করতে মাঝপথে বেরিয়ে এসেছেন বোঝা যাচ্ছে। কাপড় ভেজা, গায়ে জল, মোছবার সময় অবধি পাননি। কি হয়েছে, ভয় পেলেন নাকি?
বাবা, আমার সাথে আসুন, আমার সাথে।
পেছন পেছন গেলাম। স্নানঘরের দরজার কাছে এসে ভেতরে মেঝের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন,
ওই যে।
প্রথমটায় কিছু বুঝলাম না। সাদা পাথর বাঁধানো সুন্দর পরিষ্কার মেঝে। পরে দেখতে পেলাম জিনিসটাকে। মেঝের একটা পাথরের টালিতে আবছা একটা মুখ ফুটে উঠছে। ঠিক পুরো মুখ নয়, মুখের আদল মাত্র। স্ত্রীলোকের মুখ, কারণ লম্বা চুলের আভাস দেখা যাচ্ছে। কিন্তু সে মুখ সুন্দর নয়, কেমন যেন ভাঙাচোরা অবয়ব। এ আবার কি? মেঝের পাথরে কে ছবি আঁকল? রামদুলাল বাবুকে জিজ্ঞেস করলাম, এ ছবি এখানে এলো কোথা থেকে?
তা তো বলতে পারবো না।
যখন বাড়িটা কেনা হয়েছিল তখন কি ছিল এই ছবি?
আগে বাড়ি কেনার কথা কি বলছেন, আজ সকালেও ছিল না। এই এখন স্নান করতে করতে হাত ফসকে সাবানটা পড়ে গেল, তুলতে গিয়ে একেবারে চোখাচোখি।
একটু ভেবে বললাম, আপনি আপনার স্নানটা শেষ করুন, কোনো ভয় নেই, আমি দাঁড়িয়ে আছি দরজার সামনে। ভয়ে ছিটকিনি না দিয়েই কোনো মতে দরজা ভেজিয়ে স্নানটুকু সেরে বেরোল রামদুলালবাবু। পরে বৈঠকখানায় এসে রামদুলালবাবু বললেন,
ঠাকুরমশাই, কিছু একটা করুন, ওই কান্না।
হয়তো কেউ আমাদের মনোযোগ আকর্ষণ করতে চাইছে, সে হয়তো কিছু বলতে চায়।
তাহলে এখন আমি কি করব ঠাকুরমশাই?
আপনাকে কিচ্ছু করতে হবে না, যা করবার আমিই করব। রাতের বেলা আমি এক ঘটি জল নিয়ে বাড়ির চারিদিকে ছিটিয়ে মন্ত্র পড়ে গণ্ডি কেটে দিলাম।
পরদিন সকালে আমি আর রামদুলাল বাবু দেখলাম স্নানঘরের মেঝেতে ছবিটা যেন আরো স্পষ্ট হয়ে উঠেছে। এদিক ওদিক দু একটা রেখা বেড়ে গিয়ে এখন বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে মুখখানা। সমস্ত মুখ জুড়ে যন্ত্রণার ছাপ স্পষ্ট। আমি এগিয়ে গিয়ে পা দিয়ে ঘষে ছবিটা মুছে ফেলবার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই উঠল না। অথচ সাদা পাথরে কালো রঙের কিছু দিয়ে আঁকা জিনিসটা, মনে হচ্ছে ছবিটা যেন পাথরের ভেতরে রয়েছে। এরপর প্রত্যেক দিন ছবিটা একটু একটু করে স্পষ্ট হতে থাকল। দেখে বেশ বোঝা গেল অল্প বয়সী মেয়ের ছবি। বেশ মিষ্টি দেখতে, কিন্তু ব্যথায় কষ্টে তার মুখ বীভৎস হয়ে আছে। সেদিন সন্ধেবেলা আর গরম সহ্য করতে না পেরে স্নানঘরে ঢুকলাম স্নানের জন্য। বেশ ঠান্ডা জল আরাম করে গায়ে ঢেলে চলেছি। পায়ের কাছে মেঝেতে সেই ছবিটা এখন গা সওয়া হয়ে গেছে। হঠাৎ আমার গা শিউরে উঠল। সেই কান্নার শব্দ, তবে এবার খুব কাছে, এই ঘরেই কেউ কাঁদছে। স্নানঘরে আমি একা, অন্ধকার ঘনিয়ে আসছে, পায়ের কাছে সেই মূর্তি আর বাতাসে করুণ কান্নার শব্দ।
ঠাকুরমশাই, আপনি ঠিক আছেন তো?
ঠিক আছি, ভয় নেই। যান ঘরে গিয়ে বসুন, আমি আসছি। আমি স্নানঘর থেকে বেরোনোর আগেই কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেল। ঘরে এসে রামদুলাল বাবুকে বললাম, আচ্ছা আপনার বিশ্বাসী চাকর কজন আছেন?
তা জনা দুই, কিন্তু কেন?
পরে সবটা জানতে পারবেন। পরদিন আমরা সকলে স্নানঘরে গেলাম। দুজন চাকর শাবলের চার দিয়ে মেঝের কয়েকখানা পাথরের টালি তুলে ফেলতেই তলার সুরকি আর মাটি বেরিয়ে পড়ল। মাটি খোঁড়ো। হাত চারেক মাটি খোঁড়া হতেই একজন চাকর হঠাৎ অস্ফুট আর্তনাদ করে হাতের কোদাল ফেলে দিয়ে কাঁপতে লাগল।
ঠাকুরমশাই, কঙ্কাল কোথা থেকে এলো?
পরে বলছি, আগে ওটাকে তুলতে দিন। আস্ত তোলা গেল না। তোলার সাথে সাথেই হাড়গুলো খসে আলাদা হয়ে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই মেঝেতে একটা ছোট হাড়ের স্তূপ হয়ে গেল।
তারপর? <laughs> তারপর আর কি, সেই হাড় বস্তায় করে এনে গঙ্গার জলে ফেলে দেওয়ার পর আর ও বাড়িতে কোনোদিন কান্নার শব্দ শোনা যায়নি। রামদুলাল বাবু অবশ্য জানতে চেয়েছিলেন,
এ কার কঙ্কাল ঠাকুর মশাই?
এতদিন পর তা বলা সম্ভব নয়, এদেরই পূর্বপুরুষদের কারো কাণ্ড হবে। সেকেলে জমিদারেরা কাকে মেরে পুঁতে ফেলেছিল বলা কঠিন। বাড়ির বউ হতে পারে কিংবা গ্রামের মেয়েও হতে পারে। এই আত্মা সদ্গতির জন্য কেঁদে আমাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করত। আজ মুক্তি পেল।
আগের মালিকরাও তাহলে এই কান্না শুনতে পেত নিশ্চয়ই, অথচ আমার কাছে গোপন করেছে।
সে বিষয়ে সন্দেহ আছে।
কেন?
যাদের পূর্বপুরুষদের হাতে মেয়েটি মারা গেছে তাদের হাতে হয়তো সে মুক্তি চায়নি। বাহ, খাসা ছিল গল্পটা। কথাটা বলতেই তারানাথ বাঁকা দৃষ্টিতে একবার তাকাতেই কিশোরী বলল, ইয়ে মানে ঠাকুরমশাই, আজ চলি তবে। হ্যাঁ। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।